হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ক্যাপসুল সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফেরোজি। ফেরোজি ক্যাপসুলটি লোহা, আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ফেরোজি ক্যাপসুল একটি টাইম রিলিজ ক্যাপসুল, যার অর্থ এটি ধীরে ধীরে শরীরে শোষিত হয় এবং পেটের সমস্যা কম হয়। এর প্রধান উপাদানগুলো হলো ফেরাস সালফেট একশো মিলিগ্রাম, যা সাতচল্লিশ মিলিগ্রাম আয়রন প্রদান করে, ফলিক এসিড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, জিংক সালফেট মনোহাইড্রেট একষট্টি দশমিক আট শূন্য মিলিগ্রাম। এটি একটি কম্বাইন্ড প্রিপারেশন, আয়রন, ভিটামিন এবং মিনারেলের মিশ্রণ, যা রক্তশূন্যতা, অ্যানিমিয়া এবং পুষ্টির ঘাটতি দূর করতে সাহায্য করে থাকে। বিশেষ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি খুবই কার্যকর, কারণ এ সময় আয়রন, ফলিক এসিড এবং জিঙ্কের চাহিদা বাড়ে। এটি সাধারণত সস্তা এবং সহজলভ্য, কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত না। ফেরোজি ক্যাপসুল আমরা কেন খাবো, কি কাজে ব্যবহার করব এবং ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Ferozi capsule iron, folic acid এবং জিঙ্কের ঘাটতি চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে। রক্তশূন্যতা, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া চিকিৎসা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ঘাটতি প্রতিরোধ করে থাকে। অপুষ্টি, অতিরিক্ত রক্তক্ষরণ যেমন মাসিকের সময় অসুস্থতা বা অসমতুল্য খাদ্যাভ্যাসের কারণে ঘটে যাওয়া ঘাটতি পূরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হিমোগ্লোবিন বাড়ায়। ফেরোজি ক্যাপসুল খেলে কি কি উপকার পাওয়া যায়? হিমোগ্লোবিন বাড়ায়, রক্তে অক্সিজেন বহন উন্নত করে, যা ক্লান্তি, দুর্বলতা এবং শ্বাসকষ্ট কমায়। গর্ভাবস্থায় সাহায্য, শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু বিকাশে ফলিক এসিড সাহায্য করে। জন্মগত ত্রুটি প্রতিরোধ করে, ইমিউনিটি বাড়ায়। জিঙ্কের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। চামড়া, চুল এবং নখের স্বাস্থ্য উন্নত করে। রক্ত পরীক্ষায় আয়রনের মাত্রা কম দেখা দিলে এটি খাওয়ার পর কয়েক সপ্তাহের মধ্যে উন্নতি লক্ষ্য করা যায়। ফেরোজি ক্যাপসুল কখন খাওয়া যেতে পারে? দৈনিক একটি ক্যাপসুল সকালে বা খাবারের সাথে, গুরুতর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে দুইটি ক্যাপসুল দৈনিক খাওয়া যেতে পারে। শিশুদের জন্য এক বছরের উপরে একটি ক্যাপসুল দৈনিক খেতে পারবে। ক্যাপসুল খুলে পেলেটগুলো নরম ঠান্ডা খাবারে মিশিয়ে খাওয়ানো যায়, কিন্তু চিবিয়ে খাওয়া যাবে না। পুরো ক্যাপসুল পানি দিয়ে গিলে খেতে হবে। টাইম রিলিজ হওয়ায় এটি ধীরে ধীরে শোষিত হয়। চা, কফি বা দুধের সাথে এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো শোষণ কমায়। ফেরোজি ক্যাপসুল শরীরের বয়স্ক ভাব কমায় না, এটি একটি পুষ্টি সাপ্লিমেন্ট যা শুধুমাত্র ঘাটতি পূরণ করে। আয়রনের ঘাটতি থাকলে ক্লান্তি বা দুর্বলতা বাড়াতে পারে, যা বয়স্ক ভাবের মতো মনে হতে পারে, কিন্তু এটি অ্যান্টি এজিং ওষুধ নয়। বয়স্কতা কমাতে স্বাস্থ্যকর খাদ্য, ব্যায়াম এবং অন্যান্য লাইফস্টাইল পরিবর্তন দরকার। যদি এমন সমস্যা থাকে ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। ফেরোজি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সাধারণত ভালোভাবে সহ্য হয়, কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটের অস্বস্তি, বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, খিদে কম। অ্যালার্জির সমস্যাগুলোর মধ্যে চুলকানি, ফোলা বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। যদি গুরুতর সমস্যা দেখা দেয় তাহলে ঔষধ বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। ফিরোজি ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ: যাদের এই উপাদানের প্রতি অ্যালার্জি বা আয়রনের অতিরিক্ত হেমোক্রোমাটোসিস আছে তারা খাবেন না। হেমোলাইটিক অ্যানিমিয়া বা কিডনি সমস্যায় থাকলে সতর্কতা অবলম্বন হবে। চিকিৎসায় উন্নতি না হলে অন্য কারণ বুঝতে হবে। গর্ভাবস্থার প্রথম তিন মাস এড়িয়ে চলতে হবে যদি না ঘাটতির প্রমাণ থাকে। টেট্রাসাইক্লিন, পেনিসিলামাইন বা অ্যান্টাসিডের সাথে খেলে শোষণ কমে, কয়েক ঘন্টা বিরতি দিয়ে খেতে হবে। iron জিঙ্কের শোষণ কমাতে পারে।